শুরুতে আমরা জানবো শব্দ কি। শব্দ এক প্রকার শক্তি। শব্দ কি? শব্দ এক প্রকার শক্তি। আমরা শব্দের কিছু ক্ষুদ্রতম একক জানি এবং বিভিন্ন ধরনের শব্দের আণুবীক্ষণিক একক রয়েছে। আমরা দেখতে পাচ্ছি আল্ট্রাসোনোগ্রাফি হলো ছোট তরঙ্গ দৈর্ঘ্যের দ্বারা তৈরি একটা ইমেজিং। আল্ট্রাসোনোগ্রাফিতে আমরা কোন ধরনের তরঙ্গ ইউজ করা হয়? ক্ষুদ্র তরঙ্গ দৈর্ঘ্যের শব্দ ইউজ করা হয়। আল্ট্রাসোনোগ্রাফিতে ক্ষুদ্র তরঙ্গ দৈর্ঘ্যের শব্দ ইউজ করা হয়। এরপর আমরা দেখব যে ক্ষতিকর ব্যাকটেরিয়া যদি ধ্বংস করতে চাই তাহলে এক ধরনের শব্দ তরঙ্গ ব্যবহৃত হয়। সেই শব্দ তরঙ্গের নাম কি? নাম হচ্ছে আল্ট্রাসনিক তরঙ্গ। কুকুর, বিড়াল এবং চামচিকা, এই যে তিনটা প্রাণীর নাম বললাম, আপনারা জানেন এরা অনেক ক্ষুদ্র শব্দ হলেও শুনতে পায়। তারা যে শব্দগুলো মানে যে মাত্রার শব্দ শুনতে পায় সেই সব মাত্রার শব্দের নাম বলা হচ্ছে আল্ট্রাসনিক শব্দ। এরপর আরেকবার দেখব শব্দের তীব্রতা মাপার জন্য আমরা একটা যন্ত্র ব্যবহার করে থাকি। এটা অনেকবার পরীক্ষা আসে যে শব্দের তীব্রতা মাপার যন্ত্রের নাম কি? সেটা হচ্ছে অডিওমিটার। শব্দ যন্ত্রটার নাম কি? অডিওমিটার। আর শব্দের তীব্রতা মাপার একক হচ্ছে ডেসিবেল।